কেউ বলে না তোমরা সবাই ফুলের মতো ফোটো, কেউ বলে না সত্যিকারের মানুষ হয়েই ওঠো। চেঁচায় সবাই ছোট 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 ছোট। রাত বারোটায় যাও শুতে আর ভোর চারটেই ওঠো। একটা কথা রাখবে মনে মাস্ট, সব কিছুতে হতেই হবে ফার্স্ট। লেখায়, পড়ায়, আঁকায়, আবৃত্তিতে, কুইজ, ডিবেট, নৃত্য বা সঙ্গীতে, ব্যাডমিন্টন, ক্রিকেটে, ফুটবলে, সাঁতার, টেনিস, জলে কিংবা স্থলে, kung fu, karate, judo, martial art, প্রতিটি সেকেন্ড চলবে মেনেই চার্ট। যেভাবে হোক হতেই হবে সব কিছুতে সবার চেয়ে সেরা। বীরের মতন বুক ফুলিয়ে বাবা মায়ের তবেই বাড়ি ফেরা। ভালো করে তাকিয়ে কেউই দেখে না সেই শিশুর দিকে ফিরে। আলো আসার আকাশটা তার কালো মেঘে যাচ্ছে ঢেকে ধীরে। বাবা বলেন কম্পিউটার, কাকা বলেন IT, দিদি বলেন ইলেকট্রনিক্স, পড়বে আমার ভাইটি, পিসি বলেন ডাক্তার, আর মাসি বলেন উকিল, মামি বলেন চার্টার্ড বা কস্ট, নইলে দেবই দুকিল। এসডিও বা বিডিও বা ডিএম, এইসবই হোক খোকা খুকুর the aim. Rabindranath, Sarat, Jibanananda, Sukanta বা নজরুল নয় মন্দ, কিংবা শচীন, বাইচুং বা সৌরভ, বাড়াও নিজের দেশের দশের গৌরব। নয় এমএলএ, এমপি, মিনিস্টার, কি দাম বিবেক নামক জিনিসটার? ন্যায় নীতি আর প্রেমপ্রীতি সব শিখেই রেখেই তুলে, ইঁদুর দৌড়ে লাফাও ঝাঁপাও হাঁপাও দুঃখ ভুলে। সোনার হরিণ হাতছানি দেয় ছোট ছোট ছোট, সফল হয়ে সুখের খনি দুহাত দিয়েই লোটো।